তো আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ সকাল, আর আমার ইউটিউব চ্যানেলকে জানাই শুভ সকাল। তো আমি শুভ সকাল জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। আমি Misti Madhu. তোমরা প্লিজ সবাই চলে এসো আমার লাইভে, একটু গল্প করি, কেমন? তো Misti Madhu চ্যানেলে অনেক অনেক তোমাদের ভালোবাসা পাই আমি, দাও তোমরা আমাকে। তো আজকে একটু জয়েন্ট হও প্লিজ, প্লিজ সবাই চলে এসো আমার Misti Madhu চ্যানেলে চলে এসো, একটু তোমাদের সঙ্গে গল্প করি। একটু দেরি হয়ে গেল, বলেছিলাম দশটা থেকে পৌনে দশটার মধ্যেই চলে আসবো, এই সাড়ে নটা থেকে। তো চলে এসো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, একটু গল্প করা যাক, কেমন? তোমরা প্লিজ সবাই জয়েন হও আমার মিষ্টি বন্ধুরা, তোমরা জয়েন্ট হও প্লিজ। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। এই তো একটা বন্ধু চলে এসছে, তো কেমন আছো বন্ধু? শুভ সকাল জানিয়ে আমি আজকে আমার লাইভটা শুরু করলাম। তো বলো, hi hi bye, hi baby নাকি? হ্যাঁ, তো বলো অরুণ, কেমন আছো বলো। আর তুমি এম আর এক্স হিন্দিটা লিখবে না, কারণ আমি হিন্দিটা বুঝতে পারি না। ইংলিশটা লেখো, তাও বোঝা যাবে ইংরাজিটা।
সন্দীপ, দীপ, সন্দীপ, হাই সন্দীপ, কেমন আছো বলো? বলো না কি বলবো, কি জানতে চাও? কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে, বুঝতে পেরেছো? তো বলো, আজকে বারো জন আছো, বারো জনটাই যদি আমাকে একটু কমেন্ট করো তাহলে অনেক খুশি হব। তো যাই হোক, সবাইকে জানাই শুভ সকাল। আজকে সকালটা সবার জন্যই ভালো কাটুক। আর সকালটা অনেকক্ষণই হয়েছে, এখন দশটা বাজতে যায়। তো সিক্সটিন জন আছো, একটু কমেন্ট করো প্লিজ। অরুণ বলছে ক্যাইসে, আমি ঠিকঠাক আছি গো। সিম্পল নাথ বলো, বারো জন আছো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো বলো, আর তোমাদের পুজো কেমন কেটেছে সেটাও বলো, বুঝতে পেরেছো? আমি তোমাদের একটা নতুন বন্ধু, তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, তোমরা নিশ্চয়ই আমাকে ছেড়ে চলে যাবে না। একটু কমেন্ট করে বন্ধুত্ব বাড়াও, আর তাহলে আমারও ভালো লাগবে। অরুণ বলছে good, thank you, thank you good বলার জন্য। আমার বন্ধু এমডি বলছে আমার বন্ধু দরকার নেই, আমার একটা বউ দরকার। ও আচ্ছা, তাও তো ভালো আছে। বউ কিন্তু বন্ধুর মতনও হয় জানো। আমার বর যেমন আমার খুব কাছের বন্ধু, যেমন কাছের বন্ধু আমি ওকে সব কথাই শেয়ার করি সব সময়। বন্ধু বউকে কিন্তু বন্ধু ভাবা যায়, বুঝতে পেরেছো? I love you, thank you, thank you. তুমি যে আমাকে এত ভালোবাসছো, খুব ভালো লাগলো। কোথা থেকে দেখা হচ্ছে সবাই একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। সন্দীপ বলছে কাপ ক্যাপ দে নিকেল টিয়ারতে কি? জানো তো আমি না চশমা ছাড়া একটু অন্ধ আছি, কারণ আমি চশমা ছাড়া খুব ভালো একটা দেখতে পাই না, আর সব সময় যখন চশমাটা পরি তো বিরক্তিও লাগে, বুঝতে পেরেছো? আমি কিন্তু চশমা পরি, চশমা ছাড়া খুব একটা ভালো দেখতে পাই না। তো যাই হোক, লেখো, ভুল হলে একটু ক্ষমা করে দিও, বুঝতে পেরেছো? ক্যাপিটাল নিকেল তার কি লিখেছো? এটা কি একটু ভালো করে লেখো। কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করলে ভালো হয়। আমার সকল বন্ধুদেরকে বলছি একটু কমেন্ট করো কোথা থেকে আমাকে দেখছো। আর আমি কিন্তু কোথা থেকে দেখছি তোমরা কেউ জিজ্ঞাসা করলে না, তাই আমি দেখছি কলকাতা সল্টলেক সেক্টর ফাইভ থেকে আমি দেখছি, কারণ তোমরা তো কেউ জিজ্ঞাসা করছো না যে তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে দেখছো, তাই আমি নিজেই বলে দিলাম আমি দেখছি কলকাতা সল্টলেক সেক্টর ফাইভ। নাম শুনেছো? যদি শুনে থাকো তাহলে কমেন্ট করো। বুঝতে পেরেছো? তোমরা আমাকে জিজ্ঞাসা করবে না, কিন্তু আমি বলে দিলাম। তিনজন আছো, একটু কমেন্ট করো আর কেমন ভিডিও বানাচ্ছি। জানি খুব ভালো বানাতে পারি না, তো যেটুকু বানাই তোমরা বলো কেমন হচ্ছে, তাহলে তো আরো উৎসাহ বাড়বে, তাই না? আর কি জানতে চাও? একটা কিস দাও। ওইসব বলতে নেই। এই যে লাইভ করতে এসে আমরা গল্প করছি, এগুলো বলতে নেই, বুঝতে পেরেছো বন্ধু? ভালো বন্ধুরা কখনো এগুলো বলে না, বুঝতে পেরেছো? তো বলো আর কি জানতে চাও, কোথা থেকে তোমরা দেখছো একটু কমেন্ট করো। এমডি বলে চলে গেল আমার বন্ধু দরকার নেই, আমার একটা বউ দরকার। তো আমাদের সল্টলেক সেক্টর ফাইভে কিন্তু অনেক বউ আছে, বুঝতে পেরেছো? বউ দরকার নাকি মেয়ে দরকার সেটা অবশ্যই আমাকে বললে একটু খুশি হব, বুঝতে পারলে?
সন্দীপ বলো, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছো আমাকে? মেরি রানী, ওহো আচ্ছা, মেরি রানী। তো রানী, রানী কাকে বলছো? রানী কাকে বলছো? নিশ্চয়ই আমাকে না, ঘরের রানীকে বলছো, তাই তো? मेरी रानी कैसे है तुम? मैं तो सब ठीक ठाक है, अच्छी है, मैं अच्छी ही। হিন্দি কথা বলবো অনেক ভুলভাল হবে কিন্তু, কিছু মনে করো না, বুঝতে পেরেছো? সন্দীপ তোমার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সকালে ব্রেকফাস্ট হয়েছে সবার? সকালে ব্রেকফাস্ট হয়েছে? সকালবেলা সবার কি ব্রেকফাস্ট হয়েছে বলো? হ্যাঁ, ও আচ্ছা, ভালো। সকালবেলা ব্রেকফাস্টটা না করলে ভালো লাগে না, কারণ সকালবেলা তো কিছু খেতে হবে না। দেখো এত রাস্তার ধারে বাড়ি হলে না প্রচুর প্রবলেম, এত গাড়ির সাউন্ড। তেরে হাউস কে মানে তেরে হাউস কে, তেরে হাউস কে মানে কি বলছো? কি বলছো বলো ঠিকঠাক করে। আচ্ছা তুমি কি বাংলা বোঝো না? আমি হয়তো হিন্দি বুঝতে পারছি না, আর তুমি হয়তো নিশ্চয়ই বাংলাও বুঝতে পারছো না। তুমি বাংলা বুঝছো কিন্তু হয়তো বল লিখতে পারছো না। তো যাই হোক, তোমারও সমস্যা আমারও সমস্যা। আমি বেঙ্গলি আর তুমি হচ্ছে বেঙ্গলি না, ওই জন্য সমস্যা হতে পারে। কোনো চিন্তা ভাবনা করো না, সব ঠিক হয়ে যাবে। তো বলো আর কি জানতে চাও বলো।
মুম্বি সি হিউ হিউমি। তারপর আর কি লেখো লেখো লেখো, তাড়াতাড়ি লেখো, আর কি বলতে চাইছো? মুভি সি হাউস মি কি লিখছো? লেখো লেখো, আমি বুঝতেই পারছি, সবই বুঝতে পারছি, লেখো। এখন তো ঠান্ডার সময়, এখন কি হালকা ঠান্ডা পড়েছে তোমাদের ওদিকে? কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে তো কোনো ঠান্ডাই পড়েনি, ঠান্ডা তো পড়েনি। আর ওই মাস থেকে হয়তো ঠান্ডাটা পড়ে যাবে। বলো, দুজন আছো একটু কমেন্ট করো, দুজন আছো কমেন্ট করো। তোমার কমেন্টটা কিন্তু আমি পড়ছি, তুমি ভেবো না আমি পড়ছি না, আমি সবই পড়ছি, আমি বলছি না তার জন্য। তো লেখো, আর কি জানতে চাইছো বলো। তিনজন আছো, একটু কমেন্ট করো। আমার মিষ্টি বন্ধুরা সব সময় আমার অ্যাক্টিভ বন্ধুরা, অ্যাক্টিভ বন্ধু তোমরা আমার সব সময় আমার পাশে থেকো, কেমন? তোমাদের যদি পাশে পাই তাহলে তো একটু একটু করে এগোতে পারবো, তাই না?
সে কেন আমায় বুঝলো না, আমি তাকে ভালোবাসি এখনো। একজন আছো, কমেন্ট করো। সেক্সি বয়, সেক্সি বল, সেক্সি বলো। ও আচ্ছা, আমি অত সেক্সি না, যেটা বলছো সেটা না, বুঝতে পেরেছো? আবার অনেকে এসব কমেন্ট করবে, তারপর কমেন্টগুলোকে আবার তুলে নেবে। যদি তুমি কমেন্টটা তুলতে চাও কিন্তু কমেন্ট করবে না, বুঝতে পেরেছো? অনেকে কমেন্ট দিয়ে কমেন্টটা তুলে নেয়, কালকে সেমটাই করেছিল, যত কমেন্ট করেছে তার কমেন্টগুলো সব তুলে নিয়েছে। ও নিজে ভাবছে যে আমি কিছু ভুল করেছি, ওই জন্য কমেন্টগুলো তুলে নিয়েছে, বুঝতে পেরেছো? কমেন্ট করে কেউ কমেন্টটা তুলো না প্লিজ। যদি বন্ধু করতে চাও, কথা বলছি, বন্ধু হয়ে যাচ্ছ, বন্ধু করতে কি অসুবিধা নেই, কিন্তু কমেন্ট করে কমেন্ট তোলাটা না বিরক্তি না, এটা তো ভালো লাগে না। দুজন আছো, একটু কমেন্ট করে দিয়ে যাও। কমেন্টটা করো প্লিজ, প্লিজ কমেন্ট করো। ওয়েট করলে হবে, ঝপাঝপ কমেন্ট করতে হবে। আমাকে জিজ্ঞাসা করতে পারো যে তুমি কি করো, তোমার বাড়ি তো, আমার বাড়িতে তোমরা জিজ্ঞাসা করলে না, আমি বলেই দিলাম আমার বাড়ি কোথায়। অনেক কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো তোমরা আমাকে জিজ্ঞাসা করো। জিজ্ঞাসা করে না করে তোমরা শুধু দেখছো, দেখলে তো হবে না, জিজ্ঞাসা করতে হবে। দেখলে হবে না, জিজ্ঞাসা করতে হবে। তুমি কি করো, তুমি সারাদিন বাড়িতে কি করো, কি খাওয়া দাওয়া করো, কি রান্না করো, তোমার হাজবেন্ড কি করে, তোমার আদার্স লোক কি করে, সব কিছু জিজ্ঞাসা করতে হবে, বুঝতে পেরেছো? আমি নিজে থেকে তোমাদেরকে কিচ্ছু বলবো না, কিন্তু তোমরা কেউ জিজ্ঞাসা করছো না, আমি নিজেই বলছি, তাহলে ভাবো।
এই তোমরা আমার বন্ধু বলো? এত সুন্দর কথা বলছি তাও তোমরা কেউ কমেন্ট করছো না, শুধু একবার করে টুকি বলে চলে যাচ্ছ। তো যাও, কিছু করার নেই আমার। তারপর আমিও হারিয়ে যাব। এই তো আছে। মাতাজি রাম রাম, রাম রাম, শুভ সকাল। আমার দাদা ভাইকে জানাই শুভ সকাল। তো আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ভালো থেকো। তো বলো কেমন আছো? আমি কিন্তু তুমি করেই বলছি, ঠিক আছে? কেমন আছো? আমার লাইভে ফার্স্ট টাইম, খুব ভালো লাগছে। তাহলে একটু গল্প করা যাক। কোথা থেকে দেখছো বলো দাদা ভাই, কোথা থেকে দেখছো আমাকে? আমি কিন্তু তোমাদের নতুন একটা বন্ধু, তো তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, কেমন? আমি সল্টলেক সেক্টর ফাইভ থেকে কিন্তু লাইভ করছি, আর তোমরা কোথা থেকে আমাকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাও। আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। কে জানে প্রজাপতির পাতায় পাতায় রং ছড়ানো, কে জানে মুক্তি রং। মাতাজি রাম রাম। দাদা বলো কেমন আছো? কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? একটু কমেন্ট করলে ভালো হতো। এই ফার্স্ট টাইম লাইভ এসছো, আমার অনেক অনেক ভালোবাসা দিও দাদা ভাই আমাকে। আমি এই নতুন তোমাদের বন্ধু, তো তোমরা চলে গেলে হবে না, একটু কমেন্ট করো প্লিজ। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, আগুন এখন আমি দেওয়ার পালা নইব কিছু।
বন্ধ মনে তোমার দিয়েছি খুলে। তোমরা চলে যাচ্ছ কেন? একটু প্লিজ এসো, একটু কমেন্ট করে দিয়ে যাও। প্লিজ এসো এসো এসো, একটু কমেন্ট করো প্লিজ। আমার মিষ্টি বন্ধুরা একটু কমেন্ট করো প্লিজ। একজন আছো কিন্তু দেখে চলে যাচ্ছ, টুকি করে চলে গেলে হবে না, একটু কমেন্ট করতে হবে। তোমাদের দিদিভাই তোমাদের সঙ্গে গল্প করার জন্যই কিন্তু এসছে, কিন্তু এই টুকি করার জন্য আসেনি। একটু কথা বলে গল্প গাছা করে তারপর যাও, বুঝতে পেরেছো? বলো আমার মিষ্টি বন্ধুরা, বলো। আমি কি একাই চিৎকার করে যাব? তোমরা কেউ আমার সঙ্গে কথা বলবে না? বলো আমার ব্লগগুলো কেমন লাগছে, আমার ভিডিও কেমন লাগছে, অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমার ভিডিওগুলো খারাপ ভালো একটু তো বলবে তোমরা, তাহলে তো আরো উৎসাহটা আমার বাড়বে যে আমি খারাপ করছি নাকি ভালো করছি, বুঝতে পেরেছো? তো তোমরা প্লিজ আমার সঙ্গে থাকো, একটু একটু সাপোর্ট করো আমাকে। আর প্রত্যেক দিনই সাড়ে নটায় করে চলে আসবো, ঠিক আছে? আর রবিবারটা আসবো কিন্তু বিকালের দিকে, রবিবারটা এই চারটের দিকে, এরকম সাড়ে তিনটে চারটের দিকে রবিবার আসবো।
আর সব দিন সাড়ে নটাতে চলে আসবো, কেমন? সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যেই চলে আসবো। তোমরা সবাই আমার পাশে থেকো বন্ধু, একটু তোমাদের ভালোবাসায় আমি কিন্তু এগোচ্ছি। সব মেয়েদেরই থাকে একটা মানে কিছু আশা নিয়ে তারা চলে আসে না। যাই হোক, ঘর সবকিছু সামলেও তোমাদের সঙ্গে একটু সময় দেওয়া, এটা একটা বড় ব্যাপার। তো যাই হোক, তোমরা এই পাশে থেকো, আমার একটু একটু সাপোর্ট করো, তাতেই হবে। বেশি চাই না, সবার থেকে বেশি কিছু চাই না, অল্প হলেই হবে। তো তোমরা সবাই এসেও চলে যাচ্ছ, আমার কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে। একটা গান আছে না, যদি কেউ ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি কেউ ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি একাই চলছি, তোমরা কেউ আসছো না, আমার ডাকে কেউ সাড়া দিচ্ছ না, কেউ না, বুঝতে পেরেছো? তো একাই জীবনে পথ চলতে হবে একা, কিন্তু সবাইকে নিয়েও তো মাঝে মাঝে চলতে হবে। তো আমি যদি একাই পথ চলি হয়তো পড়ে যেতে পারি, তাই তোমরা যদি আমাকে একটু ধরে রাখো, আমার সাথে একটু বন্ধু করো বা, তাহলে আরো বেশি খুশি হব। বুঝতে পারছি একজন আছো, কিন্তু একটু কমেন্ট করে দিয়ে যাও। একজন আছো, ওয়েট করলে হবে না, দেখলে হবে না, কমেন্ট করতে হবে, বুঝেছো? কমেন্ট করলে আমি বেশি খুশি হব, তোমাদের সঙ্গে গল্প করব। আমি Misti Madhu তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, তাই একবার করে টুকি করে দিয়ে চলে গেলে হবে না, বুঝতে পেরেছো বন্ধু? তো যাই হোক, আমিও কিছুক্ষণ পরে চলে যাব, কারণ তোমরা তো আসছো না। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, এই কল্পনাতে কিছু, তারপরে একটু একটু ভুলে যাই জানো গানগুলো। আগে প্রচুর গান করতাম, এখন যেন সব ভুলে যাচ্ছি, কারণ বয়সটা তো অনেক হচ্ছে, তাই জন্য ভুলে যাচ্ছি।
তোমরা একজন আছো কিন্তু আমাকে দেখছো চলে যাচ্ছ, আমি অকারণে বকেই যাচ্ছি কিন্তু তোমরা কেউ দেখতে পাচ্ছ না। তো যাই হোক বন্ধু, আমি এখন যাচ্ছি, টাটা বাই বাই। আবার কালকে দেখা হবে ওই সাড়ে নটায়, কেমন? আজকে একটু আমার অনেকটাই কাজ আছে, সেই কাজগুলো একটু সারবো। আর আজকে তো <clears throat> বাইরে বেরোবার নেই আছে, আজকে বাড়িতেই থাকবো। তো তোমরা অবশ্যই থেকো আর ভিডিও দেখতে থাকো। আজকে মানে বিকেল টাইমটা একটু ভিডিও আসবে, শর্ট ভিডিও দেখে নিও, কেমন? বিকেল টাইমটা, বিকালের দিকে একটু ভিডিও বানাবো, তোমরা দেখো, সঙ্গে থেকো, আমার বন্ধু হয়ে থেকো। একটু তোমাদের ভালোবাসায় যদি অনেক দূর পৌঁছাতে পারি। সব মেয়েরাই তো আশা নিয়ে বসে আছে কিছু করব বা কিছু। যাই হোক, তোমরা পাশে থাকলে অবশ্যই হয়ে যাবে। তো টাটা, সবাই ভালো থেকো। এই সামান্য একটু সময়ের জন্য এলাম, কিন্তু তোমরা আমাকে একটু কমেন্ট করছো না, তো যাই হোক আমি রাগ করেছি তোমাদের উপরে। তো যাচ্ছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।